নাহিদ, কেউ আপনাকে ফোন করছে। নাহিদ, কেউ আপনাকে ফোন করছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, অ্যান্ড্রয়েড সোজের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা মোবাইলের সুন্দর একটা সেটিংস শিখব, যেটা শুনতে অনেক ভালো লাগবে। একটু আগে আপনারা যেটা শুনলেন যে নিজের নাম দিয়ে তৈরি করা রিংটোন আপনার ফোনে বেজে উঠবে, বিষয়টা মানে শুনতে অনেক ভালো লাগে। আপনারা সেটা কিভাবে তৈরি করবেন আজকে আমরা সরাসরি সেখানে চলে যাব। কথা না বাড়িয়ে চলুন কাজ শুরু করা যাক, let's go. শুরুতে আমরা আপনাদের ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। আমি আমার ক্রোম ব্রাউজারে চলে গেলাম। যাওয়ার পরে এখানে সার্চ করবেন এফডিএমআর, এফডিএমআর পার্টি। এই পার্টি যে অ্যাড্রেসটা আসবে সেখানে যাবেন। আমার এখানে আসার পরে যে আপনি দেখেন যে নেম রিংটোন মেকার, আমি আপনাকে মার্ক করে দেখাচ্ছি, এই যে নেম রিংটোন মেকার, এই নেম রিংটোন মেকারে আমি ক্লিক করব। ক্লিক করার পরে অ্যাড্রেসটাতে যাবো। অ্যাড্রেসটাতে যাওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসার পরে আপনাকে করতে হবে কি, অনেকগুলো রিংটোনের নাম দেওয়া আছে। আপনি ধরেন ফিফটিন প্রো ম্যাক্স রিংটোন, এটা আপনার আইফোন ফিফটিন প্রো ম্যাক্স যেটা লেটেস্ট আছে সেটা নিলাম। এটা ওখানে প্লাস চিহ্নতে ক্লিক করবেন। নেওয়ার পরে আপনাকে করতে হবে কি, এই যে ইংলিশ একটা অপশন আছে, এই ইংলিশটা আপনি যেহেতু বাংলা নামে তৈরি করবেন, এই যে ইংলিশ, এই ইংলিশটাকে আপনি বাংলা করে দিবেন। বাংলা করে দেওয়ার পরে এই যে your name, পরে নিচের দিকে স্ক্রল করে দেখবেন your name, এখানে আপনার your name কি দিবেন, আপনার নাম যেটা ইচ্ছা সেটা দিবেন। ধরেন আমার নাম আমি দিলাম। এরপরে আপনার এই যে নিচে দেখবেন যে ফোনটি পিক আপ করুন একটা অপশন লেখা আছে, এখানে আপনি কাস্টমাইজ করতে পারবেন। এখানে যে যে কয়েকটা অপশন আছে, আপনার ফোন বেজে উঠছে, তোমার একটা ফোন আছে, কেউ আপনাকে ফোন করছে, আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন। আপনি যদি এগুলো পছন্দ না হয়, আপনার নিজের মতো করে দিতে চান, সেক্ষেত্রে আপনি আপনার নিজস্ব বার্তা যুক্ত করুন। এখানে যাওয়ার পরে আপনি নিজের মতো করে লিখে নিতে পারবেন। আমি ওইটা না দিয়ে আমি দেখলাম যে কেউ আপনাকে ফোন করছে, প্রথম অপশনটাই আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে ক্রিয়েট এমপি থ্রি, এই অপশনটাতে ক্লিক করলে আপনার নামে একটা রিংটোন তৈরি হয়ে যাবে, যে ক্রিয়েট এমপি থ্রি। হ্যাঁ, এখানে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ডাউনলোড করতে বলবে, ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে রাখছি, তাই আর করলাম না। আমি আপনাদেরকে দেখাই আমার ডাউনলোড হিস্টোরিতে যেয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এটা আমি ডাউনলোড করে রাখছি। নাহিদ কেউ আপনাকে কল করছে, হ্যাঁ এই যে এটা আমি ডাউনলোড করে রাখছি। এবার আমি এটা আপনাদেরকে বেজে শোনাচ্ছি।
নাহিদ, কেউ আপনাকে ফোন করছে। নাহিদ, কেউ আপনাকে ফোন করছে।
সো এরকম নতুন নতুন মজার মজার ভিডিও পেতে আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো এবং শেয়ার করে রাখবেন। আজকের মতো এখানে, আগামীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।